বড় গরু জবাই করে শ্বশুর বাড়ি দিলি রান, এক টুকরা গোশতের জন্য কান্দে গরিব পোলাপাইন, কান্দে গরিব পোলাপাইন। সে গোশত ফিরিজে থুইয়া খাইলি বছর ভরিয়া, গোশত ফিরিজে থুইয়া খাইলি বছর ভরিয়া, গেছে পাপে বাপে বোঝাই হইয়া, মরা গাছে শুকনা ডাল, ঘুম দিয়া কাটাইলা রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাইলা রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাইলা রে মন চিরকাল। শয়তানেরই পেরে পড়ে, শয়তানেরই ধুকায় পড়ে, বেশরে বাজাইলা তাল রে, বেশরে বাজাইলা তাল, ঘুম দিয়া কাটাইলা রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাইলা রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাইলা রে মন চিরকাল। কথা কন ঠিক নি? একটু সময় যদি আমার নবীর জন্য দেন, তাহলে নবীজির কোলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া লাশটা কবরে শোয়াইব। আমার দয়াল নবীজি দোনো হাত মোবারক বাড়াইয়া উম্মতের রহমতের কোলে লইয়া নাউম, নাউম, নাউম কইয়া ঘুম আনাইব। কিয়ামতের আগে আর জাগন করাবে না। জোরে সোরে কন, সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহ! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! নারায়ে গাউসিয়া!
ইয়া গাউসুল আজম।
হযরত মাওলানা মোবারক হোসেন জালালী সাহেব। জিন্দাবাদ। জিনজারাল কোরআন মাদানী মাদ্রাসা।
জিন্দাবাদ। আব্দুল মুত্তালিব টেনশন করতেছে, চোখের পানি ফালাইয়া কাঁদতেছে। 10টা ছেলে শুয়ে গেছে, কুরবানি কারে দিব? টেনশন হওয়ার কথা নি? এমন টাইমে কাহেনা বিবি।